হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি অনেক বস্তা নিয়ে বসে পড়লাম। আজকে আবারও ব্লগ দিতে চলছি, দেখতেই পাচ্ছ। এই যে আমি একটা বস্তা নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটা বড় ব্যাগ তৈরি করব। তাহলে দেখো আমি কি করে বস্তাটা কাটিং করি আর কিভাবে তৈরি করি। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না। তাহলে আসো এইদিকে, আগে এটা আমি কাটবো, তারপর এই যে বস্তাটা এইভাবে সমান করে নিলাম। নেওয়ার পরে এই যে যেটা পট্টি লাগাবো সেটা একটু ছোট থাকবে আর এটা একটু বড় থাকবে। তাহলে দেখো এই যে এটা কিন্তু এইভাবে আমি ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা কাটা শেষ। এখন এটার দুপাশে কাটবো। এই যে আমার কিন্তু দু টুকরা করা হয়ে গেছে। এখন আমি এইটাকে কাটবো। আমি কিন্তু আজকে অনেক বস্তা কেটে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আগে কাটা হয়েছে সাইজ করে। এখন এই ব্যাগটা আমি কাটলাম। ফাইনালি আমার কিন্তু একদম বস্তা কাটা রেডি। এখন আমি ঘরে যাব, যাওয়ার পরে এখন আমি ব্যাগ তৈরি করব। এই যে দেখো, আসো ঘরে। আর আমাদের ঘরে কিন্তু আজকে কারেন্ট নাই। ব্লগটা কিরকম হয়। প্রথমে তো মুড়ি দিয়ে নিব, তারপরে বাকি কাজগুলো করব। তাহলে দেখো কি করে আমি কাজ করি। এই যে আমি এখন বসিয়ে দিলাম।
ফাইনালি কিন্তু আমার মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি ফিতে লাগাবো। তাহলে দেখো, এই যে ফিতেটা, এই যে ফিতে কোন দিক দিয়ে আগাবো? এই যে বসিয়ে নিলাম, এখন আমি একদম স্টার্ট করে দিলাম। তারপরে এদিকে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে এখানে এখন এই জায়গাটা একটু টাইট করে দিতে লাগবে, কেননা এই জায়গাটা তো ধরবে, তার জন্যই এই জায়গাটা ভালো করে দিতে লাগবে। তারপরে যে ফিতেটা এইভাবে ঘুরিয়ে দিলাম। তারপরে এই পাশে, এই দেখো, এই পাশে কিন্তু ভালো করে সেলাই করতে লাগবে, আগেই বলছি। এই যে এখন এইখানে।